যে মানুষটি আপনার টেক্সট ঘন্টার পর ঘন্টা চলে গেলেও সিন পর্যন্ত করে না, সেই একই মানুষই হয়তো অন্য কাউকে প্রতি মিনিটে মিনিটে টেক্সট করছে। একটু পরেই ফোন করছি বলে যে মানুষটা সারাদিন চলে গেলেও আর কল ব্যাক করে না, সেই একই মানুষই হয়তো অন্য কারোর সঙ্গে ঘন্টার পর ঘন্টা ধরে ফোন কলে ব্যস্ত থাকছে। এমনও হতে পারে অন্য একটি নম্বর থেকে। যে মানুষটির সঙ্গে দেখা করার জন্য আপনি ছটফট করছেন, সেই একই মানুষই হয়তো অন্য কাউকে দেখার জন্য মরিয়া হয়ে উঠছে। আপনি যার অভাবে নির্ঘুম রাত কাটাচ্ছেন, সে মানুষই হয়তো অন্য কাউকে বুকে জড়িয়ে ঘুমিয়ে পড়েছে, যা আপনি জানেনই না। সম্পর্ক রাখতে না চাইলে কাউকে ছেড়ে যাওয়াটা অপরাধ নয়। অপরাধ হলো কারোর সঙ্গে সম্পর্ক না ভেঙেই অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে যাওয়া। একে বলে দু নৌকায় পা রেখে চলা। কারণ দেখিয়ে কাউকে জীবন থেকে বের করে দেওয়াটা অন্যায় কিছু নয়। অন্যায় হলো পুরনো জনকে অপেক্ষা করো, ভালোবাসি বলে টলে নতুন কাউকে ভালোবাসি বলাটা। এর থেকে বড় প্রতারণা আর হয় না। ভালোবাসা ব্যাপারটাই তো স্বতঃস্ফূর্ত, মনের বিরুদ্ধে গিয়ে জোর করে কাউকে ভালোবাসা যায় না। নতুন কোনো সম্পর্ক গড়ার আগে পুরনো সম্পর্কটা ভেঙে আসাটা দায়িত্ব। নতুন কাউকে সম্পর্কে বাঁধার আগে পুরনো মানুষটিকে সম্পর্কের বাঁধন থেকে খুলে দেওয়াটা কর্তব্য। আপনি যাকে না বলেই নতুন সম্পর্কে জড়িয়ে যাচ্ছেন, সেই মানুষটি হয়তো অন্য কারোর সঙ্গেই নিজেকে না জড়িয়ে আপনার অপেক্ষায়, আপনার ভালোবাসার অপেক্ষায় থেকে যাচ্ছে। সেই মানুষটির সহজ সরল স্বভাবের সুযোগ নিচ্ছেন আপনি, তার বিশ্বাসের সাথে খেলা করছেন। রাস্তা দেখিয়ে দিয়ে চলে যেতে বলাটা অন্যায় নয়। অন্যায় হলো তাকে সম্পর্ক নামে দড়িতে বেঁধে রেখে আপনার নিজের নতুন রাস্তায় হাঁটাটা। আপনাকে যে বিশ্বাস করে, খুব ভালোবাসে, তাকে ঠকিয়ে কি খুব শান্তিতে থাকতে পারবেন আপনি? একদমই নয়। এই জন্মেই সব কিছুর হিসেব দিতে হয়। আপনি যা করবেন সেটা আপনি ফেরতও পাবেন। ওই যে কথায় বলে, চাকা ঘোরে। যে নতুন মানুষের জন্য আপনি একজনকে ঠকাচ্ছেন, কে বলতে পারে সেই নতুন মানুষটির জীবনেও একদিন আপনার কোনো গুরুত্ব না থাকতে পারে।
যাকে চান না তাকে চলে যেতে বলুন, যে সম্পর্ক চান না সে সম্পর্ক ভেঙে দিন। শুধু শারীরিক অবয়বে মানুষ হলেই হয় না, মানুষ হতে গেলে সবার আগে মনুষ্যত্ব লাগে। কিছুটা বিবেক, কিছুটা স্বচ্ছতা আর কিছুটা নীতিবোধ না থাকলে সে মানুষ হয় না, সে হয় কেবলই একটা প্রাণী।